আজকে রোববার, গুড মর্নিং সবাইকে জানাই। তোমরা কেমন আছো প্রথমে বলো। আর এই সকাল সকাল উঠে স্নান টান সেরে নিলাম, একটু ঘর পুছে নিচ্ছি, কারণ মেয়ে কালকে এসছে, ও খুব মুড়িঘণ্ট খাবে বলে বায়না করেছে। আজকে মুড়িঘণ্ট করবো বলেই এত সকালে উঠেছি, নাহলে একটু দেরিতেই উঠি। তো তোজো বাবাও এসছে, আজকে বিকেলে চলে যাবে, কালকে এসছিলো, আজকে রোববার চলে যাবে। তোজো বাবা রং নিয়ে বসেছে, রং পেন্সিল নিয়ে। তোজো বাবা এখন রং করছে, পারে না যদিও, তবুও রং নিয়েও খুব বায়না করে। তার মধ্যে ভাই আবার এক গাদা ভাঙড় তলেই মাছ নিয়ে এসছে, মা আবার মাছ কুটতে বসে গেল। ওর যে কি এই মাছটা ভালো লাগে আমি জানি না, খুব ভালোবাসে এই মাছ খেতে। আর ও একটু এমনি রোববার হলে একটু ভালো মন্দ খায়। তার মধ্যে আবার কাতলা মাছের মাথা নিয়ে এসছে, কাতলা মাছ না হলে তো আবার মুড়ির ঘন্ট হয় না, তাই কাতলা মাছ রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। আর এদিকে দেখো গোবিন্দভোগ চাল ভিজিয়ে ধুয়ে রেখেছি ভালো করে, আলু কেটে রেখেছি পোস্তর মতো। আর এদিকে আবার ঝুম রানি খেতে বসেছে, তার মধ্যে আমি মাছগুলো ভেজেও নিলাম। আর পেঁয়াজ গ্রেট করে রেখেছি। আর এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা সব বেটে নিলাম, রসুন বেটে নিচ্ছি কারণ এগুলো মুড়ির ঘন্টে লাগবে। আর এদিকে টমেটো কোচানো আছে, আর তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব রাখা আছে, এগুলো আমি করব, মুড়ির ঘন্টে দেবো। আর তেল গরম করে তার মধ্যে হলুদ, নুন সব দিয়ে আলু, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো না, আস্ত জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সব দিয়ে আমি এগুলো ভালো করে ভেজে নিচ্ছি, যাতে আলুটা ভালোভাবে কুক করা হয়। আমি ভেজে নিচ্ছি তার মধ্যে। আর মুড়ির ঘন্ট বানানো খুবই ইজি, তোমরা সবাই করতে পারবে, আর এটা খুব খেতেও ভালো লাগে। যাই হোক, আমি আলু টালুগুলো ভালো করে ভেজে নিলাম যতক্ষণ না ফ্রাই হচ্ছে। আর শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, আর টমেটোটাও দিচ্ছি, টমেটো যাতে গলে যায়, মানে টমেটো যাতে গলে যায় সেইভাবেই আমি এটা ভাজবো। তা মশলা করে রেখেছি, এই টমেটো ভেজে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি যতক্ষণ না ওটাকে নরম হয়ে যাচ্ছে। তার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। আর এই দেখো এখানে আদা বাটা, রসুন বাটা এগুলো সব দিয়ে দিচ্ছি। মশলাটা বেটে করে রেখেছিলাম যেহেতু আগে, সেগুলো আমি ভালোভাবে দিয়ে মশলাটা কষে নেবো। মশলাটা কষে কষে একেবারে যখন একটু এ হয়ে যাবে, মানে তেল ছেড়ে আসবে, তখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা আমি আগেই গ্রেট করে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আর এটা আবার ভালোভাবে একটু নাড়বো যাতে পেঁয়াজ, রসুন, আদার গন্ধটা যাতে চলে যায়, সেইভাবে আমি মশলাটা কষে নিলাম। আবার একটু নুন দিয়ে দিলাম। নুনটা তোমরা সম পরিমাণ দেবে, তোমরা বুঝে দেবে, আমি আমার মতো দিলাম।
অনেক দিন ধরেই মেয়ে খেতে চাইছে, তাই করতে হলো আমাকে বাধ্য হয়ে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু জিরে বেটেছিলাম ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পরপর দিয়ে আমি এটাকে ভালো করে আবারও নাড়লাম। নাড়তে নাড়তে আবার তেল ছেড়ে এলো, টমেটো কেচাপ দিয়ে দিলাম। দেখতেই পারে টমেটো দিয়েছি অল্প, যেহেতু একটা দিয়েছি। আর এই মশলার জলটা আমি এখানে অ্যাড করলাম। এবার এগুলো ভালো করে নাড়বো। নাড়তে নাড়তে একটু জলটা এ হয়ে যাবে, তেল বেরিয়ে আসবে, তখন আমি গোবিন্দভোগের চালটা দিয়ে দিলাম। ধুয়ে রেখেছিলাম ভালো করে। এখানে আমি 4 কাপ মতো গোবিন্দভোগের চাল নিয়েছিলাম। তোমরা তোমাদের মতন করে করবে। আমাদের পরিবার বেশি বড় একটু যেহেতু, ওই জন্য একটু বেশি করে করব বলেই করলাম। আবার এটা ভালো করে নাড়ছি, দেখতেই পাচ্ছ তোমরা, গোবিন্দভোগ চালটার সঙ্গে মশলাটা যাতে মেখে যায়। আর গোবিন্দভোগের সঙ্গে আমি কাজু কিশমিশ দিয়ে দিলাম। এটা দিতেও পারো নাও পারো, কিন্তু আমি দিয়ে দিলাম যেহেতু খেতে ভালো হয় ওই জন্য দিয়ে দিলাম। এটা দিয়ে আবার ভালো করে নাড়বো। তো নাড়তে নাড়তে আবার মুড়ো ভেজে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম, ভাজা মুড়োগুলো তার সঙ্গে অ্যাড করে দিলাম। আর সমপরিমাণ জল দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে। আর এটা যত ঢিম আছে করবে ততই ভালো হবে মানে। আর জলটা তোমরা 4 কাপ জল, 4 কাপ যেহেতু আমি নিয়েছি সেই জন্য আমি এখানে 6 কাপ জলের মতন দিয়ে দিলাম। 6 কাপ দিলাম। আর বেশি জল দিলে তো আবার ভ্যাত ভ্যাতে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর জলটা যখন একদম ড্রাই হয়ে শুকনো হয়ে যাবে তখনই তোমরা চিনিটা মিষ্টিটা অ্যাড করবে। আমিও তাই করলাম। আর ওপর থেকে ঘি গরম মশলা দিয়ে দেবে, কাঁচা লঙ্কা দিয়ে দেবে, আর এগুলো দিলেই মোটামুটি কমপ্লিট। আর চিনিটাও তোমরা বুঝে যে যেরকম মিষ্টি খাবে দেখে দেবে। আর সত্যি এটা খুব দারুণ খেতে হয়, আমার মেয়ের খুব ভালো লাগে, ওই জন্য আমাকে করতে হলো। মেয়ে অনেক দিন পরে বললো, মা অনেক দিন মুড়ি ঘন্ট করনি, করো না, তো চলে যাবে বলেই আমাকে আজকে করতে হলো। আর রোববার হলে এমনি একটু স্পেশালি কিছু খাওয়া হয় যেহেতু। আর ঘি গরম মশলা আমি দিয়ে দিলাম, ঘিটার গন্ধ দারুণ বেরিয়েছে। আর এই গরম মশলাটা জয়ীর বাড়ি থেকে আনা হয়েছিল, এই মশলাটা দারুণ। আর তো আমার মুড়ির ঘন্টটা কেমন লাগলো তোমাদের জানাতে কমেন্টে অবশ্যই বলো, ভুলো না। আর দেখো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকের মতো ভিডিওটা শেষ করছি, আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। টাটা।